আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে ধোঁকার ডালনা রান্না করে খেয়েছো, এইভাবে একবার ধোঁকার ডালনা বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি দু চামচ পোস্ত আর কয়েকটা কাজু বাদাম দিয়ে আমি পানি দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। দুটো টমেটো কুচি করে দিয়ে টমেটোর আমি পেস্ট বানিয়ে নেব এবং এক ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা আমি মিক্সিতে দিয়ে পিষে নিচ্ছি অল্প করে পানি দিয়ে। আমি সমস্ত ছোলার ডাল আমি পিষে নেব। দেখো কতটা স্মুথ পেস্ট হয়েছে। এরপর কড়াইতে অল্প করে তেল দিয়ে ভালো করে গরম করে হাফ চামচ কালো জিরে, হাফ চামচ মৌরি দিয়ে আমি লাল করে ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি বানিয়ে রাখা ছোলার ডালের পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন ডাল কড়াই ছেড়ে আসবে নাড়তে নাড়তে তখন আমি নামিয়ে নেব। ভালো করে আমি ডাল ভেজে নিচ্ছি। দেখো কড়াই ছেড়ে আসছে ডালটা। এরপর আমি নামিয়ে নিচ্ছি। একটি থালাতে আমি তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেল মাখিয়ে নিলে ডালটা ডাল যখন বরফি করে কাটা হবে তখন সহজেই উঠে আসবে। এরপর আমি এর মধ্যে সমস্ত ডাল আমি ঢেলে নিচ্ছি। নিয়ে হাতের সাহায্যে চেপে চেপে আমি সমান করে নিচ্ছি চৌকো করে। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। এইভাবে সুন্দর করে আমি হাত দিয়ে চেপে চেপে চৌকোর আকারে শেপ দিয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে আমি এইভাবে পিস করে নিচ্ছি। তোমাদের পছন্দ মতো তোমরা আমি এইভাবে বরফির মতো পিস করে নিচ্ছি।
এরপর এইভাবে ছুরির সাহায্যে এইভাবে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বরফিগুলো। এরপর কড়াইতে আমি তেল দিয়ে, যে কোনো তেল তোমরা ব্যবহার করতে পারো, দিয়ে ভালো করে গরম করে নিয়ে মিডিয়াম আঁচে আমি এগুলো ছেড়ে দিচ্ছি ধোকাগুলো। ধোকাগুলো দু পিঠ আমি লাল করে ভেজে নেব। আস্তে করে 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 ভাজতে হবে, নাহলে এগুলো ঘেঁটে যাবে। আমি দু পিঠ লাল করে ভেজে তুলে নিচ্ছি। আবার কিছুটা তেল দিয়ে আবার কিছুটা আমি ভেজে দেখাচ্ছি তোমাদের। এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। এইভাবে দু পিঠ আমি লাল করে ভেজে তুলে নেব। এইভাবে তোমরা সমস্ত ধোকার পিসগুলো ভেজে নিও। এরপর কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দুটো পেঁয়াজ আমি কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, দিয়ে লাল করে ভেজে নেব। আমি এটা হালকা লাল করে ভেজেছি। এরপর এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো আমি সব সময় হালকা ভেজেই ব্যবহার করি। টমেটো পেস্টটা দিয়ে দিলাম আর পোস্ত ও কাজুর পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে এরপর কালারের জন্য আমি এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি মশলা বেশ কিছুক্ষণ ধরে হাতে সময় নিয়ে অল্প আঁচে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প করে পানি দিয়ে দিচ্ছি। এখনই আমি ঘি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি ও হাফ চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণ এরপর ধোকাটা দেওয়ার পর পরে নাড়লে ঘেঁটে যাবে, তাই আমি এখনই দিয়ে দিচ্ছি। এরপর ধোকা ভাজা ধোকাগুলো আমি দিয়ে দিয়ে এরপর আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নামিয়ে নেব।
আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধু বান্ধবের মাঝেও শেয়ার করে দিও। এরপর তোমরা ভাত, রুটি, পরোটা, পোলাও, লুচি সবার সঙ্গে পরিবেশন করতে পারো। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।